এখন ঘড়ির কাঁটা ওই গিয়েছি, সব বারুইপাড়া থেকে ভিজলো। রেখে দে এখন।
দারুণ দেখতে।
হ্যাঁ হ্যাঁ। Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমার ছেলেকে আনতে গেছি, গিয়ে পৌঁছেছি আর ঝমঝম করে বৃষ্টি পড়ে যাচ্ছে, মানে টানা দেড় ঘন্টা নয়, আধ ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। আমরা বসেছিলাম, এইসব বাড়ি এলাম, রান্না বান্না অর্ধেক করে গেছি, রান্না বান্না এখনো হয়নি। দেখুন পুরো ভিজে গেছি, তাড়াহুড়ো করে চলে এলাম। উঠে দাঁড়া, আমার ছেলে ভেজেনি, আমি ভিজে গেছি, ওর বাবাও ভিজে। ঘড়ির কাঁটা ওই 12:30টার ঘরে। তো চলুন ব্লগটা স্টার্ট করি। ব্লগটা স্টার্ট করতে একটু দেরি হয়ে গেল, আগের ব্লগটা শেষ করতে ভুলে গেছিলাম, ওই জন্য শেষ করে আবার আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো চলুন দিনটা স্টার্ট করি, আশা করি ভালো লাগবে। দেখুন না, ছেলেকে আনতে গেছি তখন বাজে 12টা 20, আনতে গিয়ে আর আসতে পারিনি। ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, ছাতা নিয়ে গেছিলাম, কিন্তু এত তারপর জোরে বৃষ্টিটা এলো, টানা একটা 10-15 মিনিট ধরে হলো, প্রায় আধ ঘন্টা বসে তারপরে বাড়িতে এলাম। রান্নাবান্না আমি মোটামুটি কিছুই করে যেতে পারিনি, শুধু মা সকালবেলা ডাল আর ভাতটা করেছিল, আর পটল ভাজাগুলো এই যে করে গেছিলাম এটাই, আর কিচ্ছু করে যেতে পারিনি। বাটনাটা আমি করে রেখে গেছিলাম। তো তারপরে ঝটমট করে এসে এখন আমার ছেলেকে ঘুষ দিচ্ছি, বল কি লিখেছিস, কিছুতেই বলবে না, কিছুতেই বলবে না। দেখছেন আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। এই যে জল গরম বসিয়েছি, ভাবছি চাউমিনটা করেই নিই, একেবারে করে নিয়ে তারপরে রান্নাঘর পরিষ্কার করব, নাহলে আবার নোংরা হয়ে যাবে, সেই কারণে। একাতে হচ্ছে না। এই চাউটা না ভীষণ ভালো, নিয়ে আসে সুমন, খুব ভালো, যেরকম ঝরঝরে সেরকম সরু এবং জড়িয়ে যায় না, সব থেকে বড় ভীষণ ভালো চাউটা। আমার রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট হয়ে, আর এখানে মায়ের হচ্ছে পেঁয়াজ ছাড়া নিরামিষ, আর আজকে সাদা চাউমিন বানিয়েছি। এই যে হলুদ ফলুদ দিইনি, সাদা সাদা চাউমিন বানিয়েছি, এটাও খেতে খুব ভালো হয়। ডিমটা ভেজে ওপর থেকে তখন সুমনকে দেওয়ার সময় মিশিয়ে নেবো, এটা খুব টেস্টি হয়। ভাবলাম একটু গিয়ে বসবো, কারেন্ট চলে গেল। আর এরকম চাউমিন আমার বোন করতো আইবুড়ো বেলাতে, বাদাম দিয়ে নিরামিষ, ওটাই খেতাম। শীতকালে ফুলকপি টুলকপি দিয়ে নিরামিষ ভালোই করতো, বাদাম টাদাম দিয়ে। আমার বাদাম খেতে ভীষণ ভালো লাগে। আর আর তারপরে করতো দিদি তার আগে করতো, দিদি করতো ডিম পেঁয়াজ দিয়ে করতো। তারপরে আমি করতাম চিকেন চাউমিন। আর মাও করতো। তারপর এই হচ্ছে প্রথমে দিদি এইসব রান্নাগুলো করতো, চাউমিন এইসব জিনিস, আর তারপরে আমার বোন করতো নিরামিষ, তারপরে আমি এটা গোছাতে গোছাতে আর কি এই গার্ডারটা পেয়েছি। কবে কিনেছি আমি ভুলেই গেছি। সব আমি জিনিসপত্র কিনি, কিনে রাখি কোথায় জানি না। এখানে কালকে গুছিয়েছিল, এই কালকেই বলছি, কিছুদিন আগে গুছিয়েছিল, আগে সোমবার মনে হয় গোছালাম বসে বসে, আর সব সেপারেট করে রেখে দিয়েছে। কিন্তু আমার ছেলে সব এক করে দেবে। এবার কেউ কিছু নিলে না সেইগুলো আর যত্ন করে রাখে না, হচ্ছে ব্যাপার। এগুলো সব মায়ের সব জিনিস, এইগুলো আমার। এখানে আছে স্কিন কেয়ারের জন্য কিছু কিছু আছে। এই হচ্ছে ব্যাপার, সব সেপারেট করে দিয়েছি। এই বৃষ্টিতে আপনার রেনকোট ছাড়া কিছুই হবে না, কিন্তু কলকাতার দিকে বৃষ্টি হয়নি বললাম যে যাক বাঁচা। এখানে তো আর রেনকোট ছাতা এইসব ব্যবহার করা খুব টাফ, ভিড় তো, ভিড়ে সব ছাতা উড়ে চলে যাবে আর ভিজেই যাবে, নোংরা জলে মারি মারি বাবারে গা ঘিনঘিন হচ্ছে। তো আস্তে আস্তে বৃষ্টিটা পাবে। এখন মনে হয় নেমেও গেছে। কটা বাজে? 3:30 বাজে। এইসবে বসলাম, ভাবলাম একটু পাখার হাওয়া খাবো, কোথায় কি সবে তো জল ঢেলে দিয়েছে। কি করছে দুজনে? কলকাতা থেকে না ভিজে ভিজে এসে এখানে ভিজেছো?
বাড়ি পাড়া দিকে কিনি।
এই কাপড়টা ফেলে দিয়েছিস কেন আমার বেটা?
কাপড় না, এটা ছেঁড়া কাপড়।
বাড়ি পাড়া থেকে ভিজলে, বাড়ি পাড়া থেকে ভিজলে। প্যান্টটা পরোনি কেন?
খেলবো, চলো না।
হ্যাঁ, প্যান্টটা পরোনি কেন?
চলো না, খেলবো।
এক্ষুনি বার করছে, দেখ রেখে দে এখন। থাক, বাবা এসে বার করো, পরে ওটা স্যানিটাইজ করবো, স্যানিটাইজ।
বিক্রির জন্য, বিক্রির জন্য রাখ ওটা। রাখ রাখ, তুই ভেতরে রাখ সব।
আমার জন্য
কি করবি?
খেলবো।
আমি ভাবি যে কলকাতাতেও বৃষ্টি হচ্ছে, ভিজে ভিজে মনে গেল।
মেঘ যা করে আছে, মানে এলে একদম ভাসিয়ে দেবে এরকম মেঘ করে আছে।
এই দেখুন বন্ধুরা, আজকে দুটো নতুন ফল নিয়ে এসেছে। দুটো নতুন ফল বলতে নাম শোনা, কিন্তু কোনোদিন খাওয়া হয়নি। আচ্ছা, এটা কি বলুন তো, দেখতে কি সুন্দর বলো।
দারুণ দেখতে।
আচ্ছা, এ লাল রঙের চেরি হয় তো, এটা আবার কি রঙের, এরকম কেন?
লিড জানি না, হয়তো দু রকমের হয়, আমি শুনেছি এটা।
দু রকমের হয়, কারণ একটা দেখেছি রেড কালারের হয়, আর এটা হচ্ছে প্লাম। প্লামকে বাংলায় কি বলে?
আলু বকরা।
আলু বোখরা। এটা একটা খেলাম আমি, এটা আমার খুব একটা ভালো লাগেনি। আর চেরিটা খাবো। চেরি কটা নিয়ে এসেছে জানো, অনেক টাকা দাম, ওই জন্য একদম অল্প নিয়ে এসেছে।
প্রচুর দাম, প্রচুর এক্সপেন্সিভ একটা ফল বলতে গেলে চেরি, প্রচুর মানে প্রচুরই এক্সপেন্সিভ, যার জন্য অল্প করে নিয়ে যাচ্ছি যে অনেক দিনে সুমনের ইচ্ছে যে টেস্ট করবে। আর এই যে মায়ের জন্য আপেল, এই সবাই খাবে আর কি।
আমার জন্য, আমার জন্য
আর একটা যেটা নিয়েই আসে সেটা হচ্ছে সুইট কর্ন।
সেট করুন।
এবার একটা একটু ছোট, প্রথমবারে যেটা নিয়েছিল বড় বড়। আমি এই সুইট কর্ন ধুয়ে অনেক দিন, এদিকে দেখো, আমার দিকে দেখো, আমি এই সুইট কর্ন ধুয়ে অনেক দিন রেখে দিই, মানে 6-7 মাস হয়ে গেছে, এখন আমার ফ্রিজে আছে। আমার ছোটো ননদকে খাওয়ানোর কথা ছিল, আমার মাথা থেকে বেরিয়ে গেছে।
আচ্ছা,
ছোটো ননদকে খাওয়াবো সুমন বলেছিল, আর ভুলে গেছি। এবারে কোনোদিন যদি আসে তখন খাওয়াবো। এটা রেখে দিয়েছিলাম, অনেক দিন ছিল, অনেক দিন।
আজকে চাউমিন করেছে।
যে কোনো জিনিসে দিলেই খেতে খুব ভালো হয়। আর আমার ছেলেরটাও দেখিয়ে দাও, ছেলের জন্য কি এসেছে। এত বড় প্যাকেট সব খেয়ে নিয়ে চল। এই যে আমার রুটি কমপ্লিট হয়ে গেল, একটু চাউমিনও আছে, তো সেই কারণে কম করেই রুটিটা করলাম, আর কিছু করার নেই। অনিমাও চলে গেছে। আর শুক্রবারে আমাদের বাড়িতে একটা ঘটনা ঘটেছে, আমার মন খারাপের জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। শুক্রবারই তো না, শুক্রবার ঠিক না, মঙ্গলবার ঘটেছে ঘটনাটা। মঙ্গলবার মানে আগের মঙ্গলবার ঘটনাটা ঘটেছে। আমার শাশুড়ি মা এই যে ওখানটা করে আসে না, গেটটা আছে আমাদের বড় গেটটা যেটা আছে, এখান দিয়ে আসতে গিয়ে পাটা কোনো রকমভাবে পিছলেই হোক আর পাটা জড়িয়েই হোক বা আটকেই হোক পড়ে গেছে। পড়ে গিয়ে হাতটা পুরো একদম সোজা হয়ে পড়ে গেছে, মাথায় লেগেছে, কোমরে লেগেছে আর হাতে। এখন হাত ফাত সব ঠিক হয়ে গেছে, কোমরটা সব ঠিক আছে, উঠতে বসতে গেলে মানে শুয়ে উঠতে গেলে লাগছে, তারপরে আর লাগছে না। এমনি সময় হাঁটা চলা সবই করছে, কিছু হয়নি, কিন্তু ওই শুয়ে পড়লে, শুয়ে যখন উঠতে যাচ্ছে তখন খুব কষ্ট হচ্ছে উঠতে। এই হচ্ছে সমস্যা। হাতটা ফোলাটা আমি বললাম বরফ দাও, বরফ দিয়ে দিয়ে কমে গেছে, হাতটাও অনেকটা ফুলে গেছিলো। এই হচ্ছে ব্যাপার, একটার পর একটা দুর্ঘটনা আমাদের বাড়িতে হয়েই যাচ্ছে। এই যে ছেলেটাকে লিখতে বলেছি, সব লেখা হয়ে গেছে, শুধু বেঙ্গলিটা বাকি আছে, লিখতে বলেছি, লিখতে দিয়েছি, হাতের লেখাটা আর করছে না। আমি রুটি করবো না, জ্বালাতন বলুন তো, খুব বদমাইশ। চলে আয় এবারে।
এটা লেখা হয়ে গেছে, এটা শুধু বাকি আছে। কি করেছে দেখছেন, এখানে ইজি বিজি কেটে। এইটাও লিখবে না, বাবার কাছে লিখবে না, মাকে বসতে হবে। আমি ফাঁকিবাজের এসব ব্যাপারটা হচ্ছে ফাঁকিবাজের ব্যাপারটা।
স্পাইডারম্যানটা
হ্যাঁ, এসব ব্যাপারটা হচ্ছে ফাঁকিবাজের ব্যাপার, অন্য কিছু নয়। মানে লিখবো না, মা জানে মা রুটি করতে যাবে, মাকে বললে হবে না, মা করতে পারবে না, থাকতে পারবে না, ওই জন্য আর কি বলা ফাঁকিবাজি। হাতে কি লিখে দিয়েছে তোর? হাতে কি বাবা কি লিখে দিয়েছিল? হ্যাঁ হ্যাঁ, হাত মুখে বল, মুখে বল।
বলবো পেনটা দাও। বড় O W
না, সি
C O W
মানে
cow
cow, cow লিখে দিয়েছে, ওই জন্য ইজি বিজি করে দিয়েছিস, ওই জন্য ইজি বিজি করে দিয়েছে।
cow. হ্যাঁ,
কাউই তো কখন লিখতে দিয়েছি, লেখ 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 ঝটপট। আজকের দিনটা এইভাবেই কেটে গেল, তো আর সেরকম কিছু দেখানোর নেই। এবারে আজকে ছুটির দিন একটুখানি গল্প গুজব করবো, করে তারপরে খাইয়ে দাইয়ে ঘুমিয়ে পড়বো। রুটি আছে, সকালের তরকারি মানে পটলের যে ঝালটা করেছিলাম ওইটা আছে, ডাল আছে, আর চাউমিন আছে, অনেক কিছু আছে খাবার, যে যেটা পারবে খাবে। রুটিটা করে দিয়েছি, ব্যাস।
আমি রুটি দিয়ে চাউমিন।
চলুন ব্লগটা এখন পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে এটা লাইক দিয়ে দেবেন আর কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের আমার ব্লগ ভালো লেগে থাকে, যদি আপনার আত্মীয় স্বজন, পরিজন, বন্ধু বান্ধব যারা আছে তাদের সঙ্গে শেয়ার করতে পারেন, যাতে আমার ব্লগ দেখতে পারে আর আমার একটুখানি হেল্প হয়। তো চলুন, টাটা।